কা গো মাইয়া বউয়া? হুম।
কি করছেন আপনি? হ্যাঁ,
এই তুই তুলছিস কেন?
কি করছেন? এইগুলো তো ঠিক নয়।
আমি শাক তুলছি,
বা ভালো ভালো, এই তো ভালো শাক তুলে লাইছে।
এটা কি শাক?
ভেতু শাক, এটা দিয়ে খাওয়া হয়
কি হয় এটা দিয়ে? কিভাবে?
সিম দিয়ে লাউ পাতা দিয়ে।
কুচকুচিয়ে কেটে।
ও, এই ব্যাপার।
হ্যাঁ,
তাহলে কি রেসিপিটা আপনি দেখাবেন?
না আমি দেখাবো না, না তাহলে তো বাজারে বিক্রি হয়ে যাবে।
কেন? তো বাজারে তো বাজারে পাওয়া যায় এইসব?
হ্যাঁ
আপনাদের বাড়িতে লোক নেই?
আছে,
তা আপনি শাক তুলছেন,
আমার ছেলেও পারে না, মেয়েও পারে না, আমার বাড়ি এলাও পারে না।
তাহলে আপনাকে দিয়েছে এইসব করতে?
হ্যাঁ,
আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউ কোন গ্রহের লোক?
আমার বউ কোন ঘরের তা তো বলা যাবে না।
হ্যাঁ, কোন গ্রহ থেকে এসছে?
এরপর আর কথা হবে না, আমি আসি।
এটা কি কার জমি? লোকের জমিতে চুরি করছেন আপনি?
চুরি করা না, তোলা হয়।
ওই ব্যাপার। গাইজ, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি মাঠের ভিতরে,
হ্যাঁ, কোনটা আপনার বাড়ি?
ওই দিকে না জানি জায়গায়।
না জানি জায়গায়।
প্রচুর প্রচুর বুঝলি, ড্রেন দেওয়া প্রচুর।
গাইস দেখুন, ইনি শাক চুরি করছে লোকের জমি থেকে। এই যে আপনি কি করছেন? আপনিও কি শাক চুরি করছেন? হ্যাঁ,
ওই।
সুন্দর দেখুন, এত সুন্দর, যদি কাছে না আসেন বুঝতে পারবেন না এত সুন্দর।